হে আল্লাহ সর্বশক্তিমান, আমরা তোমারই সাহায্য চাই। তুমি এক আল্লাহ এবং হজরত ঈসা তোমারই নবী। হে আল্লাহ, আমাদের শত্রুর ক্ষতি থেকে হেফাজত করো। ইতিমধ্যে লোকেরা এক বিরাট দল বেঁধে তাদের সাথীকে সঙ্গে নিয়ে এসে পড়েছে। কেউ কেউ ভিতরে ঢুকল, অন্যরা পিছনে ভিড় করে থাকল এবং আজব দৃশ্য দেখল। পুরানো কাপড় পরা কয়েকজন লোক নামাজে বসার মতো অবস্থায় বসে আছে। মোনাজাত শেষ করে ঘুরে তাকালো, দেখল তাদের সাথী যাকে খাবার কিনে আনার জন্য পাঠানো হয়েছিল সে অনেক লোককে সঙ্গে নিয়ে আসছে। এসেই বলল, বন্ধুরা, জানো আমরাও আমাদের কুকুর এ গুহায় তিনশো বছরের উপরে ঘুমিয়েছি। আল্লাহর হুকুমে এফিসাস শহর পরিবর্তন হয়ে গেছে। সেখানে রাজা দাকিয়ানুসও নেই, আর আমাদের মতো লোকের উপর কোনো জুলুমও নেই। এখন বেশিরভাগ লোকই নাসারা হয়ে গেছে এবং ইমানদার হয়েছে। কি তিনশো বছর? সব প্রশংসা আল্লাহর, যিনি আমাদের সৃষ্টি করেছেন বড় মেহেরবানি করে। নিশ্চয় তিনি যা ইচ্ছা করেন তাই করেন। আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং আবার কিয়ামতের দিন উঠাবেন এবং হিসাব নেবেন। আমাদের তিনশো বছর ঘুম থেকে এটা প্রমাণ হলো আমাদের ঘুম ছিল মৃত্যুর মতো। বৃদ্ধ লোক যে তাদের ভাষা বুঝত সে শুনল এবং লোকের ভিড়ের দিকে তাকিয়ে তাদের দোয়ার কথা বুঝিয়ে বলল। তার চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। জমায়েতের লোক এক আওয়াজে বলে উঠল, হে আমাদের সৃষ্টিকর্তা, আমরা সাক্ষী যে একদিন কিয়ামত হবে, আমাদেরকে মাটি থেকে উঠানো হবে এবং আমাদের কাজের হিসাব দিতে হবে। যেমন করে এ আসহাবে কাহাফ তিনশো বছর পর ঘুম থেকে জেগে উঠেছেন। তোমার উপর পূর্ণ ঈমান আনছি এবং সমস্ত অকল্যাণ থেকে পানাহা চাই। আর তোমার নবী হজরত ঈসা আলাইহিসসালামের উপর ঈমান আনছি, যিনি তোমার বাণী আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। ওয়াদা করছি যে আমরা সব সময় তোমার হুকুম মানব। এরপর সমস্ত আসহাবে কাহাফ উঠে দাঁড়িয়ে সবাইকে সালাম জানায় এবং আবার তাদের কুকুর সহ শুয়ে পড়ে। কিছুক্ষণ পরে দেখা গেল তাদের কারো শরীরে প্রাণ নেই, সবাই মৃত্যুবরণ করেছে। লোকেরা গুহার মুখ ইট দিয়ে বন্ধ করে দুঃখ করতে করতে এফিসাস শহরে ফিরে এলো।
এরকম সুন্দর সুন্দর শিক্ষণীয় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান পাশের বেল বাটনটি চেপে রাখুন। লাইক, কমেন্ট করে পাশে থাকুন আর শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।